Hey guys, this is Rafat from Show Off Dhaka.
কে আপনি?
মনে হতে পারে যে এই চ্যানেলে আমি শো অফ ঢাকার ইন্ট্রো কেন দিতেছি।
কেন?
আসলে হয়েছে যে আমি এটা টেক ওভার করছি।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আপনাদের কমপ্লেন আমি শুনছি, আপনাদের কমেন্ট আমি দেখছি।
কি বলেন?
আপনাদের এই যে যে হোস্টটা পছন্দ হচ্ছিল না, আমরা নামও নিব না, আমাদের আপনাদের যে পছন্দ হচ্ছিল না, সরাইতে হবে, বলতে পারতেছে না, বুঝাইতে পারতেছে না, আর কি সব বানায় যেগুলো আমরা বানাইতে পারতেছি না,
মানে কি বলবো, যাই হোক,
আমাদের বাজেটের এত দূর চলে যায়। সেই কারণে আমি ভাবলাম যে এসে এমন একটা পিসি আপনাদেরকে বিল্ড করে দেখাই যেটা মনে করেন আপনি চা খাইতে যাওয়ার সময় নিয়ে আসতে পারবেন, বুঝছেন?
বলেন কি, এইটাও সম্ভব?
সো এই এই এপিসোডটা খুব ইন্টারেস্টিং হতে যেতেছে, আর নতুন হোস্ট বুঝেন তো একটু ভাব আছে একটা, সো কিরকম লাগে একটু কমেন্টে জানাবেন, বুঝছেন? আর কেউ আবার লিখবেন না যে মিস করেন কাউকে, এটা আমার স্টুডিও।
ভাই ভাই প্লিজ এটা একটু একটু সাইড দেন, অনেক কথা বুঝে ফেলছে।
তোর মাথা নষ্ট।
রাফায়েত ভাই আসলে আগে পোলাপানকে ম্যাকবুক দিত, এখন সে ম্যাকবুক না দিয়ে পিসি দিতে চায়।
হুম
এইটা কি কোনো কথা?
হুম
তাও আবার এএমডির সাথে একটা কোলাবোরেশন করে যদি গাড়ি টাড়ি পাওয়া যায়, ফ্ল্যাট ট্যাট পাওয়া যায় দুবাইতে, এই আশা থেকে।
হ্যাঁ হ্যাঁ এই আশা থেকে।
ভাই আমার প্রথম কোশ্চেন হইছে, আপনি লাখ টাকার ম্যাক বাদ দিয়ে এখন আপনি কেন তিরিশ হাজার টাকার পিসি দিতে চান?
হুম হুম
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
আমাদের যে কোর্স, আমার আর শ্রমিকের যে ডিজিটাল ড্রপার্স থেকে আমাদের যে বিভিন্ন টাইপের কোর্স হচ্ছে, সবাই জানে যে আমরা অনেক ম্যাকবুক গিভওয়ে করি। এটাও দেখলাম একটা ট্রেন্ড হয়ে গেছে এখন, বুঝছেন, ম্যাকবুক গিভওয়ে।
হ্যাঁ
তো এখন ওইটা যখন করতে গেছে আমরা দেখলাম যে অনেকে ক্যারিয়ারটা স্টার্ট করতেছে আমাদেরকে দিয়ে।
হ্যাঁ,
তো জীবনের প্রথম একটা হচ্ছে, একটা ভালো একটা সেট হচ্ছে, কিন্তু দেখা যায় যে অনেকেরই সাপোর্টটা লাগে। অনেকে দেখা যায় আমরা ভালো যারা স্টুডেন্ট, যারা ডিসিপ্লিন থাকে, ওদেরকে আমরা গিভওয়ে করি, বুঝছেন? তো আমরা চাচ্ছি যে আর একটু বেশি মানুষকে একটু, যাতে একটু প্রথম জীবনের প্রথম যেই পিসিটা, যে বিলটা আমরা যাতে একটু পার্ট হইতে পারি, যাতে সারা জীবন মনে থাকে যে একটু শিখছি, একটু করছি। সো আগে যেরকম আমরা পাঁচজনকে দিতাম পাঁচটা ম্যাকবুক, এখন আমরা চাই পনেরো জনকে, পারলে বিশ জনকে দিতে, যাতে আরো বেশি স্টুডেন্টের যাতে উপকার হয়।
মানে আরো বেশি স্টুডেন্ট।
অনেকে ক্যারিয়ার স্টার্ট করতেছে, প্লাস পিসিতে না নিজের মতো কাস্টমাইজ করা যায়। ম্যাকবুক একটা নিলে ওইটাই রাখতে হচ্ছে। পিসি সে ফ্রিল্যান্সিং করে ভিডিও এডিটর হবে বা যেই লাইনে থাকুক, আস্তে আস্তে তার যখন বাজেট হবে সেটার উপরে।
এই তো অ্যাপেল ফ্যান বেজে আগুনটা লাগাই দিলেন,
এবার তোর বাপের নামটা মনে পড়ছে তো? এরপরে যদি তোকে বস্তিতে দেখি তাহলে ভিডিওতে তোর বাপের বিয়ে দেখিয়ে দেবো।
না, অ্যাপেল অ্যাপেল জিনিসটা আসলে খারাপ যেটা বলতেছি না, আমি বলতেছি আমরা আরো বেশি মানুষকে উপকার করতে চাই।
বিগিনার ফ্রেন্ডলি না।
হ্যাঁ, বিগিনার ফ্রেন্ডলি আর একটু, যাতে ক্যারিয়ারটা শুরু করতে পারে। এরা বাদে আর কিছু তো নাই না, এই কারণেই দিতেছি। হ্যাঁ, এই কারণে।
বেসিক্যালি আজকে রাফায়েত ভাই শমিক ভাইরা আসছে হচ্ছে ডিজিটাল ড্রপ আউটস এর পক্ষ থেকে।
হুম
তারা তাদের স্টুডেন্টদেরকে ম্যাকবুক দিত, কেন দিত আল্লাহ জানে।
হ্যাঁ,
প্রবাবলি ম্যাকবুক দিলে পরে সেল বেটার আসে, আরো বেশি স্টুডেন্ট পাওয়া যায়।
না ম্যাকবুক আমরা এখনো দিচ্ছি। আসলে ডিজিটাল ড্রপার্স এর সাথে ম্যাকবুক ইনটেক, তো ম্যাকবুক দিব অনেক ভালো ছেলে হলে, লক্ষ্মী ছেলে হলে তাকে দিব।
হ্যাঁ,
আর আমার মধ্যে যারা দুষ্টু আছে, বেশি দুষ্টু মানুষ যেহেতু দেখলাম, তাহলে একটু বেশি একটু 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 অন্য টাইপের একটু ধাঁচের দিই আর।
তাদেরকে উইন্ডোজ। তবে আমার কাছে এটা অনেক সেন্সিবল মনে হয়েছে, কারণ আসলে পাঁচজনকে দেওয়ার থেকে যদি বিশ জনকে দেওয়া যায় সেটা আরো বেটার। তো ভাই বাজেট দিছে তিরিশ হাজার, তিরিশ হাজার টাকায় ভাবছিলাম আর জীবনে ফিফটি সিক্স হান্ড্রেড জি দিয়ে পিসি বিল্ড করবো না, বাট তিরিশ হাজার কেউ বাজেট বললে পরে এছাড়া আর কোনো উপায়ও থাকে না। তো এই জন্য রাফায়েত ভাইয়ের জন্য স্পেশালি এএমডির পক্ষ থেকে প্রসেসরটা আমি তুলে দিতেছি।
হুম
এটা বর্তমান মার্কেট প্রাইস তেরো হাজার নয়শো টাকা। আপনি যদি এইটার দশ হাজার পিস নেন তাইলে আপনি দুবাইতে একটা ফ্ল্যাট পাবেন।
হুম হুম দুবাইতে ফেরত পাবো না, নয় হাজার নিলে হবে না।
দুবাইতে একটা ফ্ল্যাট পাবেন, নয় হাজার নয়শো নিরানব্বই হবে না, সিরিয়াসলি আপনি এটা কনসিডার করতে পারেন।
দশ হাজার নিতে হ্যাঁ।
মাদারবোর্ড আমরা ইউজ করতেছি আজকে M S I A five twenty M A pro, এটার দাম হচ্ছে আট হাজার টাকা। এখন এইখানে আমরা ফোর ফিফটি মাদারবোর্ড নিতে পারতাম, ফোর ফিফটি মাদারবোর্ড নিলে কেন জানি না ফাইভ সিরিজ পরে আসছে, five hundred series, but four fifty সিরিজের দাম একটু বেশি, কারণ ফিফটি, এটা একটা রিজন। ওইটা একটু ওভারক্লক করা যেত আমাদের ফিফটি সিক্স হান্ড্রেড জি, কিন্তু আমি প্রিটি শিওর যে রাফাত ভাই নিজেও এটা ওভারক্লক করবে না, এই প্যারা সে নেবে না।
হুম।
আপনার ওয়ার্ক ফ্লোর মধ্যে এই ওভারক্লকিং এর প্যারা নেওয়ার কোনো পয়েন্টও নাই। স্টেবল সিস্টেমের জন্য basic five twenty chipset is good না। তাহলে এইখানে প্রসেসর আর মাদারবোর্ড মিলে আমাদের গেল হচ্ছে তেরো হাজার নয়শো আর আট হাজার, আমরা অলমোস্ট বাইশ হাজার টাকা শেষ। আর তিরিশ হাজার টাকার নিচে বিল্ড করা খুব ডিফিকাল্ট হয়ে যায়।
এক্স্যাক্টলি, ওইটাই ভাবতেছি কি করবেন এখন।
আমরা কি খাতা কলম নেব না? খাতা কলম নিয়ে পাবলিক এত কথা কয়।
আমরা এডিট করে দেখাইতে পারি না, আমার সুন্দর হাতের লেখা এরকম করে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, যে আপনারা এত বড় বড় এডিটর, এত বড় স্টুডিও, আপনারা আপনারা কল আউট দিয়ে দেখাইতে পারতেছেন না, ট্র্যাকিং করে দেখাইতে পারতেছেন না, খাতা কলমে লেখেন কারা আপনারা?
হ্যাঁ। হ্যাঁ। এটা এটা আমাকে নিয়েও কমপ্লেন আছে, আমার এডিটিং আমি কাগজ কাইটা কাইটা এডিটিং লেয়ার শিখাই। সো মানুষ আসলে খুব মজা, আসলে আমরা যেমন লেয়ার জিনিসটা বোঝা কিন্তু খুব ডিফিকাল্ট, যে কোনটার উপরে কোনটা যায় এবং পিছনে লেখাটা দিব কখন।
মানে বেসিক্যালি যার আসলে বিগিনার, যার কোনো
হ্যাঁ। একদম তাদের তো আমরা দেখা যায় যে মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে শিখাই, আবার কাগজ কেটে যে এটা হচ্ছে কি বেজ লেয়ার, এই নিচে যায় সাউন্ড, এখানে যায় এরকম। তো শ্রমিকের হাতের লেখা অনেক সুন্দর।
না, না, আপনি লেখেন ভাই, এই এই বল পাসিং করলে হবে না।
এটা কি বলেন, কি লিখবো বলেন?
ফিফটি সিক্স হান্ড্রেড জি, দাম হচ্ছে তেরো হাজার নয়শো।
হ্যাঁ, গেল।
তারপরে M S I A five twenty M A pro,
A five twenty pro
আট হাজার টাকা।
এটা কত নাম্বার ইয়ে কাটলেন, বক্স কাটলেন আপনি?
এই আসলে বলা খুবই জটিল, কত বক্স কেটেছি বলা যায় জন্ম থেকে কেটে যাচ্ছি।
হ্যাঁ। জন্ম থেকে কাটছি,
এটা হচ্ছে চাইনিজ কুলার। বেসিক্যালি এই প্রসেসরগুলো আপনার ট্রের মধ্যে সেল হয়। হ্যাঁ, তো Bangladesh এ আবার ট্রে বললে পরে পাবলিক নিতে চায় না, তো এই কারণে Bangladesh এ আনার পরে এই বক্স কিন্তু আপনার নীলক্ষেতে প্রিন্ট হয়।
হুম আচ্ছা,
আমরা প্রসেসর ফ্যাব্রিকেশন না করতে পারলে আমরা বক্স বানিয়ে দিই।
আচ্ছা, বাহ,
এটা কিন্তু দেশের জন্য একটা মানে বৈদেশিক মুদ্রা অর্জনের
এটা অর্জনের একটা একটা সুন্দর পথ খুলে দিলেন।
এমডি এসে কিন্তু লাইক দিয়ে গেছে।
হ্যাঁ, ওই পোস্টে এমডি নিজেই এসে পেজ থেকে লাইক কি বুঝে দিছে এটা জানি না, বাট দিছে।
হ্যাঁ, এমন হতে পারে যে দেখছে কিন্তু
এটার সাথে স্টিকার দেয় অ্যাপলের মতো।
বাহ,
তবে অ্যাপেলে মনে হয় স্টিকার একটু বেশি দেয়।
এই অ্যাপেলের স্টিকার বেশি দেয়, আমরা যে কোনো কিছুতে লাগাই।
এটা সেভেন থাউজেন্ড সিরিজের স্টিকার।
ভাই এ কি
আমাদের একটু কাজ আছে এটা নিয়ে, আমাদের হুম,
Bangladesh এ এগুলো হয়। আপনার M five fifty six hundred G পাওয়া যায়, M six M six ও পাইছি একবার।
Bangladesh ভাই, ওটা মনে মনে এম ফাইভ কিন্তু দেখতে
ও আইডেন্টিফাই করে নিজেকে কিরকম, ওইটা হচ্ছে ইম্পর্টেন্ট।
পরিবারের চাপে এম ফাইভ হয়ে গেছে।
এটা একটা খুবই বেসিক বোর্ড, যেহেতু আমরা একদম বাজেট রেঞ্জ টার্গেট করতেছি, একটা মাত্র এনভিএমই স্লট। এখন ধরেন টেন এইটটি পি যারা ফুটেজ এডিট করবে, তাদের জন্য two fifty six G B S S D I think is okay.
Okay,
but four K তে গেলে পরে টু ফিফটি সিক্স এ খুব প্যারা হয়ে যায়, তখন ফাইভ হান্ড্রেড ওয়ান টিবি নেওয়া প্রেফারেবল এবং অবশ্যই এটা ডিরামওয়ালা এসএসডি নেওয়া প্রেফারেবল। কিন্তু যে শুরু করতে চাইতেছে তার জন্য আসলে কোনোটাই প্রেফারেবল না, তার শুরু করাটা বেশি জরুরি।
এক্স্যাক্টলি। সো এটাই আমাদের টার্গেট, যে আমাদের দেখা যাচ্ছে যে প্রিমিয়ার প্রোতে এইচডি ফুটেজেস অথবা ক্যাপকাটে এডিট করা দিয়ে শুরু করতেছে, রিলস এডিট করতেছে, আমরা ফোর কে বা এইট কে ওরকমের কথা এখনো বলতেছি না। তো শুরু করাটা, এনকারেজ করাটা, আর যেহেতু আমরা ভলিউমে যাচ্ছি রাদার দেন একটার জায়গায় আমরা বিশ জনকে দিতে যাচ্ছি, তো আমার কাছে ফোকাস পয়েন্ট হচ্ছে কি ওইটা, যে আরো বেশি মানুষকে কিভাবে শুরু করানো যায়।
আসলে আর কি যারা স্টার্ট করবে তাদের ওএস আর সফটওয়্যারটা এসএসডি তে রাখা বেটার। যেই ফুটেজগুলো আপনারা একটা হার্ড ডিস্ক কিনে নেবেন অথবা এক্সটার্নাল হার্ড ডিস্ক ইউজ করবেন, এসএসডি তে যদি আপনি সফটওয়্যারটা রাখেন আর অনেক পার্থক্য পাবেন compare to hard hard disk.
এ ভাই, হার্ড ডিস্ক বলতে কিছু আছে এটা তো আমরা ভুলেই গেছিলাম, মনে করে দেওয়ার জন্য ধন্যবাদ। আমরা বেসিক্যালি আমাদের কোনো বিল্ডে হার্ড ড্রাইভ ব্যবহার করছি কবে এটা মনে করতে পারতেছি, সার্ভার ইউজ করি, এটা ডিফারেন্ট কেস। এডিটিং করতে গেলে ডিরাম সহ এসএসডি না প্রেফারেবল। এখানে একটু কোনা কোনা মিলানোর ব্যাপার আছে। ভাই আপনি বসান প্রসেসরটা।
এমন একটা জিনিস না,
পিন বাঁকা করেন না ভাই, অনেক গালি দিব মানুষ ভাই, পিন বাঁকা করেন না ভাই।
আমাকে ভয় কেন দেখানো হচ্ছে?
জাস্ট বসাই, কোনা কোনা বসাই দেন।
এই যে কোনার সাথে কোনা মিলাইবেন,
আচ্ছা, এটা আমার তো হঠাৎ করে নিজের ডাক্তার মনে হইতেছে।
হ্যাঁ,
তিনটা পিন দেখাইলে প্রবলেম নাই,
আপ টু তিনটা পিন পর্যন্ত এই যে
চাপ দিতে হবে, চাপ দিতে হবে।
পারফেক্ট।
এটা নামাইতে হবে।
এটা ইঞ্জিনও আছে।
হ্যাঁ,
এটা কি অনেক আসতে দিব না জোরে?
আসতে দিতে দেন একটু তবে। নাইস নাইস।
ও
আমি কি পিসি বিল্ড করে ফেললাম?
হ্যাঁ।
তাই এই চ্যানেলকে আমি আসলে এখন টেক ওভার করতে পারবো?
আপনি পারেন।
হ্যাঁ, ডান।
বিল করে দিও তো।
তো অনেকদিন ধরে পিসি ইউজ করি না, ভাবের জন্য বলতেছি না, করা হয় না, কারণ এত কমপ্লিকেটেড, এটার জন্য ইঞ্জিনিয়ার হওয়া লাগবে। তো আমার কেমন যেন মনে হচ্ছে যে আয়রন ম্যান এই দুজন আমি দেখতেছি, ওয়াও।
ভাই আপনার ফার্স্ট পিসির গল্পটা একটু বলেন।
আমার ফার্স্ট পিসির গল্প ছিল হচ্ছে আমি তিন দিন খাবো না বলে ডিক্লেয়ার দিছিলাম বাসায়। সো সেটা হচ্ছে কি উনিশশো কটকটি সালের কথা, দাঁড়ান আমি একটু মনে করি। এটা হচ্ছে গিয়ে I was lucky, আমি মনে হয় প্রথম পিসি পাইছিলাম it was in ninety six ninety সিক্সে।
ninety six
সো আমাদের কাজই ছিল পিসি দিয়ে, বাবা দাদার যে ব্যবসা ছিল, সো বাবারই বাবাকে বুঝাইতাম যে বাসায় যদি কম্পিউটার উনি কি তাহলে বাসায় বেশি থাকবে, আমি ওনাকে বেশি দেখতে পারবো, কিন্তু দরকার ছিল আমার, হ্যাঁ ডিএক্স বল খেলবো।
হ্যাঁ। আচ্ছা, একজন প্রো ডিএক্স বল প্লেয়ার।
সো এখন যেটা হয়েছে যে হ্যাঁ, তো ওরকম টাইমের জন্য আরো অনেক উল্টাপাল্টা টাইপের গেম ছিল আর কি, মানে ইজি এবং সহজ।
আচ্ছা,
হ্যাঁ, আমি জীবনে প্রথম কম্পিউটার বাসা যখন আমার দাদারা কিনলো, ওইগুলো আমরা অন করতাম সিডিএনসি কোড লিখে লিখে কিভাবে জানি করতে হতো।
হুম হুম সিএমডি সিএমডি।
হ্যাঁ, তারপরে ওই আসলো নাইনটি সিক্স নাইনটি সেভেনের দিকে, তো তিন দিন খাবো না অনশনে চলে গেলাম, তো একদিন না পেরে নিয়ে আসছে।
তার মানে আপনি উইন্ডোজ নাইনটি ফাইভ পাইছেন।
হ্যাঁ, নাইনটি ফাইভ ছিল।
উইন্ডোজ গুলো এখানে তখন কিন্তু বক্স বক্সই থাকতো, আপনার মনে আছে কিনা? তারপরে ঘর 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 ঘর, এর মধ্যে অ্যাপগুলো
উইন্ডোজ এর মতো ছিল দেখতে আর কি। আর আর আমি হ্যাঁ ফ্লপি ডিস্ক ছিল আমার, সো ফ্লপি দিয়ে কাজ করতাম।
অ্যাকচুয়াল জারালার মতো। হ্যাঁ হ্যাঁ
তো জিনিসটা তারপরে আমার তখন সিডি ড্রাইভ ছিল না, পরে এক সময় সিডি আসে, রাইট করা যায়, রিরাইটেবল সিডি আসে, তারপর ডিভিডি আসে, তারপর আবার একদিন খাওয়া বন্ধ করে দিয়ে যাতে ডায়াল আপ ইন্টারনেট নিতে পারি, তখন আবার মডেম লাগাতে হতো আলাদা করে সুন্দর করে লাগায় ডায়াল আপের লাইনটা।
হ্যাঁ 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 হ্যাঁ
এসএসডি কাদের?
Kimtigo two fifty six G B gen three S S D, বত্রিশশো পঞ্চাশ, ও তেইশ, সরি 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 তেইশশো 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 দুই হাজার তিনশো।
হুম, কত টাকা বললো? আচ্ছা ওকে, দুই হাজার তিনশো।
এখন এইটা একটা gen three S S D, gen three আপনার সাড়ে তিন হাজার megabytes per second read write করতে পারে, কিন্তু ডির্যাম ছাড়া আপনার অনেক স্মল ক্লাস্টার ফাইলস হইলে এই স্পিডটা রিচ করা পসিবল হয় না। তো এই জন্য ডির্যাম আমরা অলওয়েজ প্রেফার করি, কারণ যারা ভিডিও এডিট করে তাদের দেখা যায় আপনার প্রিমিয়ার প্রো একটা প্রজেক্ট ক্রিয়েট করলে অনেক কিন্তু ছোট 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 ফাইল তৈরি হয়।
হুম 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 হুম
এই কারণে যারা প্রপার প্রো ইউজার তাদের ডির্যাম সহ এসএসডি সিস্টেম ড্রাইভ হিসেবে অ্যাটলিস্ট ব্যবহার করা একদম ফরজ। এখন এইখানে যদি কেউ চিপ আউট করে সে কঠিনভাবে পরবর্তীতে অ্যাডজাস্ট হয়ে যাবে ভিন্ন দিক দিয়ে। সিস্টেম ড্রাইভ লাগানো শেষ, এরপর হচ্ছে মেমোরি। মেমোরি আমরা কিমটিগো ইউজ করতেছি কারণ বাজেট নাই, রাফায়েত ভাইয়ের বাজেট না থাকার কারণে কিমটিগোর মতো ব্র্যান্ড
হুম আমার বাজেট আছে, আমি কিভাবে মানুষ বেশি মানুষের কাছে রিচ করা যায় ওইটা আপনি কিন্তু উল্টা ভাবে বলতেছেন, পরে কিন্তু আমি গালি খাবো।
বুঝলাম যা বাজেট নাই। ওকে, কিম কিমটিগোর RAM eight G B thirty two hundred megahertz, এটার দাম হইতেছে এটাও তেইশশো টাকা।
আচ্ছা ঠিক আছে। হুম,
এখন এএমডির এম ফোর সিস্টেমগুলোর ক্ষেত্রে একটা মজার ব্যাপার হইতেছে, এখানে যদি আপনি ডুয়াল চ্যানেল মেমোরি ব্যবহার করেন তাইলে পরে আপনি প্রায় থার্টি পার্সেন্ট পর্যন্ত পারফরমেন্স ইনক্রিজ দেখতে পারবেন। এই কারণে সিঙ্গেল চ্যানেল ব্যবহার করা হারাম। তবে যেহেতু আমরা বিগিনার বিল্ড বানাইতেছি, মানে শুরু করা জরুরি, তো এই কারণে একটা দিয়ে শুরু করা যায়। তবে রেকমেন্ডেশন হচ্ছে দুইটা ব্যবহার করা, কারণ এর মধ্যে যে আইজিপিইউ আছে ভেগা ইলেভেন, সে নিজেও কিন্তু বেশ কিছুটা মেমোরি কনজিউম করে রেখে দেয়। সো এইট জিবি আসলে খুব কম হয়ে যায়, সিক্সটিন জিবি হওয়া উচিত, এবং ডুয়াল চ্যানেল দুইটা, একটা সিক্সটিন জিবি নিলে এটাও কিন্তু রেকমেন্ডেড না।
আর যদি বাংলায় বলেন পুরোটা এক লাইনে তাহলে কি বলবেন আমারে? ও বুঝছে আপনি বুঝছেন, বাংলায় বলেন আমার এক লাইন।
খরচ দুই হাজার টাকা বাড়লেও দুইটা র্যাম নেয়।
হ্যাঁ আচ্ছা পারফেক্ট।
আমাদের মাদারবোর্ডের প্রিপারেশন শেষ। এখন পর্যন্ত আমাদের খরচ গেল বাইশ হাজার আর ছেচল্লিশশো। আমাদের কাছে
ছাব্বিশ হাজার পাঁচশো।
ও পাঁচশো, আচ্ছা
ছয় হাজার পাঁচশো, আমাদের কাছে টাকা আছে আর কত, সাড়ে তিন হাজারের মতো।
হুম
কেস হিসেবে এই মুহূর্তে কম টাকার মধ্যে রিভেঞ্জার আইস্কুল মিনিটা একটা ভালো কেস। আর আপনি চাইছিলেন কি জানি, আপনার একটা স্পেসিফিক রিকোয়ারমেন্ট ছিল, আমার ফোনে বলতেছিলেন বাতি জ্বলতে হবে।
হুম বাতি জ্বলতে হবে, হ্যাঁ বাতি জ্বলতে হবে, বাতি লাগানো যেতে হবে,
বাতিগুলোরে আমরা স্টুডিওতে বলি চটপটি, চটপটির দোকান।
চটপটি না? আচ্ছা, আপনার এই এই লাইনে আসলেন কেন আপনি বলেন তো?
মিনিটে।
এই যে এই যে ভাল লাগে এগুলা বানায়, মানে নাকি ছোটবেলায় পারতেন না দেখে ইচ্ছা আসছে, নাকি পারতেন দেখে?
ছোটবেলায় পারতাম না, এটা ঠিক আছে, ছোটবেলায় না পারার কারণে ইচ্ছা ছিল যে সুযোগ পাইলে বানাবো। এখন আমার টিমে যারা আছে সবারই কম বেশি এই একটা ব্যাপার আছে, ইভেন আমাদের দর্শকরাও এমন যে ওরা দেখে কিন্তু ধরতে পারে না।
আচ্ছা, ধরতে পারে না।
তো এগুলো ওই যে ধরার একটা শখ তো সবার থাকেই, যে এক্সপেরিয়েন্স করে দিই।
হুম, না আসলে এটা বিল্ড করতেও মনে একটা অন্যরকম মানে স্যাটিসফ্যাকশন কাজ করে যে যখন ইট রানস এন্ড এভরিথিং।
হ্যাঁ,
আমার একটা এখানে একটা টাইমার থাকতে হবে, কতক্ষণ লাগতেছে বানাতে, এইভাবে একটা টাইমার দিয়ে দিই। এটা কিন্তু পাঁচ ঘন্টা হয়ে গেছে অলরেডি, আমাদের ভিডিও কাইটা দেখানো হচ্ছে, বাট পাঁচ ঘন্টা হয়ে গেছে,
আসলে আমাদের যে দর্শকরা আছে, আমার ধারণা আপনার থেকে এই বিষয়ে খুব ভালো অভিজ্ঞতা রাখে,
তাহলে দশ ঘন্টা হয়ে গেছে, আপনারা জানেন,
সবাই বুঝতেছেন যে মাদারবোর্ড
কারণ আমার দর্শকও দেখবে, ওরা জানলেই হবে।
রাফাত ভাই অনেক শ্রম দিতেছে,
হ্যাঁ, আমি দেখেন এই যে মনে মনে ভাবতেছি যে এটা আমি এখন ঘুরাতাম।
অনেক শ্রম দিতেছে।
হুম
দীর্ঘ প্রায় কত পনেরো বিশ লাখ সেকেন্ড হয়ে গেছে সে স্টুডিওতে ঢুকছে। আমাদের মোটামুটি সবই শেষ পাওয়ার সাপ্লাই বাদে। এখন এই fifty six hundred G T D P হইতেছে আপনার ডিফল্ট মনে হয় sixty five watt, four fifty বোর্ডে ওসিমো সিকিউরিটির একশো দশ পর্যন্ত টানা যায়, নর্মালি নয়শো একশো নব্বই একশোর মধ্যেই থাকে। বাজেট চিন্তা ভাবনা করে এমন একটা পিএসইউ ইউজ করতেছি, this is basically a nothing P S U, মানে এর মধ্যে দুইশো ওয়াট হওয়ার কথা কিন্তু দুইশো ওয়াট হবে না, একশো ওয়াট একশো বিশ তিরিশ ওয়াটের মতো পাইলে পরে আমাদের মোর দেন এনাফ, এর থেকে আমাদের দরকার নেই।
ভাই ফাট না ফাটলে হইলো।
ফাটার মতো কিছু নাই, একটু ধরে দেখেন,
হুম
আমার আমার ফোনের থেকে ভারী।
ফাটার মতো কিছু নাই। আমি আপনার ফোনের থেকে বাদ এক মিনিট,
বুঝাবা নাইন কিন্তু
ভিতরের জিনিসপত্রে অনেক তফাৎ আছে, আবার ওগুলো সার্টিফাইড, এই কারণে ক্যাপাসিটর ম্যাপাসিটর খুব ভালো ব্যবহার করা হয়।
হুম হুম
এটা কোনটা? Helios M one four fifty watt, এটার দাম এটার থেকে কত একটু বেশি, তিন হাজার তিন হাজার সাড়ে চার হাজার তিন হাজার সাড়ে চার হাজার।
তো বাড়াই আমরা, বাড়াই
এটা আসলে দরকার নেই, এটা আসলে আপনার এই কম্পোনেন্টের জন্য হুদাই, এ দিয়ে আপনার বরঞ্চ র্যাম লাগানো বেটার।
দরকার নেই আসলে।
দেখেন এইটার ওজন কত আর এইটার ওজন, দাম থ্রি টাইমস, ওজনও থ্রি টাইমস।
আচ্ছা ঠিক আছে। হুম
যারা এক্সটার্নাল জিপিইউ ইউজ করবো ওদের জন্য লাগবে।
হ্যাঁ, ওদের জন্য লাগে। এই পিএসইউটা হচ্ছে রিভেঞ্জারেরই দুইশো ওয়াট, এইটার দাম হচ্ছে এক হাজার টাকা। রিভেঞ্জার টু হান্ড্রেড ওয়াট এক হাজার টাকা। তবে যারা সামনে জিপিইউ অ্যাড করতে চায় তাদের উচিত হবে একটা ব্রোঞ্জ রেটেড পাওয়ার সাপ্লাই নেওয়া, অ্যাটলিস্ট ফোর ফিফটি ওয়াট।
আচ্ছা,
তিরিশ হাজার পাঁচশো টাকা, এটা অলরেডি বেশ ভালো একটা প্রাইস।
হুম
কিন্তু এই বিল্ডের সবগুলো কম্পোনেন্ট আপনার আগেই বলছিলাম যে টেক ভিউর আনোয়ার ভাইয়ের কাছ থেকে আমরা কালেক্ট করছি। ওনাকে বলছি যে আমরা বিলটা করতে চাই এমনভাবে যাতে নতুন যারা এডিটর আছে তারা যাতে শুরু করতে পারে, একদম কোনো মার্জিন না রেখে যদি দেওয়া যায় তাহলে কততে দেওয়া পসিবল।
হুম হুম
উনি বলছে এইটা minimum twenty eight thousand eight হান্ড্রেডে দেওয়া যাবে। কিন্তু এইখানে আমার রেকমেন্ডেশন হচ্ছে সাথে আরেকটা র্যাম অ্যাড করে নেওয়া। আনোয়ার ভাই এটাকে দিতে পারবে হচ্ছে with extra RAM thirty thousand six hundred, এবং এইটা আমি আপনার গ্যারান্টি দিতে পারি this is the best possible price right now. এবং হ্যাঁ,
তাহলে আমাদের স্টুডেন্টরা যদি যায় আমার ভাইয়ের কাছে, যে যদি বলে যে আমার সেম স্পেকে পিসিটা লাগবে, এই এই প্রাইসে দিতে পারবে।
আমার মনে হয় যে যে কেউই এই গাইড ফলো করে আপনার আনোয়ার ভাইয়ের ওখানে গেলে পরে সেই প্রাইসই দিতে পারবে, স্টক থাকা পর্যন্ত।
হুম হুম
অবশ্য স্টক একটা ফ্যাক্টর, কারণ আপনি যখন একদম lowest of the lowest cost ছেড়ে দিয়ে মানে সেল করা ট্রাই করেন, দেখা যায় খুব তাড়াতাড়ি সেল আউট হয়ে যায়।
হুম
ভাই পাওয়ার দেন, এটাই হচ্ছে পাওয়ার বাটন, একটু দূরে দাঁড়াই।
হুম
ও এই একটা ফ্যান চলে, বাকি দুইটা চলে না, তার মানে ওই মোলেক্স গুলো উল্টো পাল্টা লাগাইছি।
বাস মানে যারা পিসি বিল্ড করে বা এগুলোর কাজে অনেক ধৈর্য ওদের, আমার না মানে কেমনে পারো ম্যান জিনিসটা খুঁজে এতক্ষণ ধরে।
রাফাত ভাই এখন আপনি পাওয়ার অন করতে পারেন, সব রেডি।
হ্যাঁ ভাই কালারটার একটু সাদা বানানো যায় না?
এখন
মানে অপশন,
ওকে ঠিক আছে, এবার
আমি অবাক হয়ে গেলাম কিন্তু এই সিনটা। হ্যাঁ, ট্যাক্সি স্লিক, খুব সুন্দর লাগতেছে। সো অপশন আছে, চালু করি। হ্যাঁ, এটাই তো না?
বুম।
বুম, ও লাল নীল বাতি তো জ্বলতেছে।
হ্যাঁ, একদম শেষ মুহূর্তে এসে রাফায়েত ভাই আরেকবার পোল্টি মারে। সে হোয়াইট কেসের বদলে এখন ব্ল্যাক কেসই চায়, তাও আবার আরেকটা কেস চায়, সেটা হচ্ছে ভার্চু এইচ ফিফটি, যেটা কয়েকদিন আগে আমরা একটা ভিডিও করছিলাম। এটা দেখে শেষ বেলা এসে বলে তার সব কেস পাল্টায় দিতে। তো সব কেস পাল্টায় সে টোটাল বারোটা পিসি নেয়। বারোটা পিসি আপনার এই কেসটার দাম আইস বক্স মিনি থেকে একটু বেশি। আইস বক্স মিনির দাম ছিল ছাব্বিশশো সাতাইশশো টাকার মতো, আর এইচ ফিফটির দাম হইতেছে আপনার অ্যারাউন্ড থার্টি ফাইভ হান্ড্রেড। আর র্যামও সে ডুয়াল চ্যানেল নেয়, যে কারণে দাম বাইরে হয়ে যায় টোটাল বিল্ডের একত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। অবশ্য আপনারা চাইলে উনত্রিশ হাজার টাকায়ও সিঙ্গেল স্টিক র্যাম এবং আইস বক্স মিনি দিয়ে পিসি নিতে পারেন, অথবা এই একত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা এইচ ফিফটি ব্ল্যাক দিয়েও নিতে পারেন ডুয়াল চ্যানেল র্যাম দিয়ে। It's up to you guys, যার যেটা ভালো লাগে সেটা নিতে পারেন। শেষ পর্যন্ত টোটাল বারোটা পিসিতে রাফায়েত ভাই খরচ করেন তিন লাখ বিরাশি হাজার দুইশো টাকা। তো বিল মোটামুটি শেষ, চলুন এবার একটু দেখে নেই বারোটা পিসি একসাথে কেমন লাগে। ভাই পিসি রেডি, তাইলে আমরা এবার একটা পারফরমেন্স টেস্ট করে ফেলি।
সময় নিয়ে। হ্যাঁ, এবার একটা পারফরমেন্স যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, চলেন দেখি কি কি লাগবে।
ওকে, আমরা সিস্টেমটা রান করে ফেলছি। ভাই আপনি সঙ্গে ভাই একটু বসেন, সেটা প্রিমিয়ার প্রো আমরা টেস্ট করি, দেখি কি অবস্থা হয়। প্রায় ফিফটি পার্সেন্টের কম, ফিফটি পার্সেন্টের কম drop frame, probably one third drop frame আছে, কিন্তু এটা কাজ করার মতো, right?
হ্যাঁ, which is really good.
Hmm, really good,
Four K footage কিন্তু, যদিও ফোনের, আইফোনের Four K.
but four K.
Export টাইমটা আমরা দেখি। এখন আমরা সিঙ্গেল মেমোরিতে দেখতেছি একটা র্যাম, র্যাম আর একটা বাড়াই আমরা একটু পরে দেখতে পারি যে পারফরমেন্স কতটুকু ইমপ্রুভ করে।
হ্যাঁ, আমরা একটা র্যাম বাড়ায়ও দেখতে পারি।
আমার প্রেডিকশন হইতেছে এটা এক্সপোর্ট হইতে আপনার চার মিনিট মতো লাগতে পারে।
হ্যাঁ, আমার থিওরি হচ্ছে কি রেন্ডার দিয়ে সবসময় চা খেতে যাওয়া উচিত, কফি খেতে যাওয়া উচিত, ঘুরে ফিরে দেখা উচিত।
হ্যাঁ, আমাদের শেষ। তাইলে ছয় মিনিট ভাই, ছয় মিনিটের একটু কম।
ছয় মিনিট লাগছে,
ছয় মিনিট
তাইলে এখন আমরা মেমোরি একটা কমায় ফেলি, সরি বারো।
বাড়ায় ফেলি।
বাড়ায় বাড়ায় ফেলবো।
এখন আমরা এটার মধ্যে আর একটা র্যাম অ্যাড করতেছি, eight G B thirty two hundred megahertz. Single দিয়ে দাম ছিল হচ্ছে আঠাইশ হাজার আটশো, আর এইটা অ্যাড করলে পরে পে করতে হবে আনোয়ার ভাইকে টোটাল মিলে তিরিশ হাজার ছয়শো। তখন মানে আমরা উনত্রিশশোর মতো টোটাল এক মিনিটে ড্রপ ফ্রেম পেয়েছিলাম, full resolution four K,
Full resolution almost eighty পার্সেন্টই তাহলে ড্রপ ফ্রেম ছিল না?
ফিফটি পার্সেন্ট বেশি, প্রায় seventy eighty percent four K full resolution. ষোলোশো বিশ মানে অর্ধেক হয়ে গেছে ড্রপ ফ্রেম দুইটা RAM.
হ্যাঁ, almost Two X performance.
Rafet ভাই আপনার আসলে বাজেট আর একটু বাড়ায় তিরিশ হাজার ছয়শো করা উচিত।
হুম সেটাই, এবং এক্সপিরিয়েন্স যতটুকু ভালো করা যায়। হুম এবং ষোলো জিবি এখন লাগবেই।
তার মানে আপনার সাড়ে চার লাখ টাকা হবে না, চার লাখ পাঁচ হবে না, বাট অল্প কিছু।
আর একটু যাবো, পাঁচ লাখই। চা খাইলাম একটু।
ভাই এইবার তাহলে এক্সপোর্ট দিই সাড়ে তিন মিনিট, আমি বললাম তিন মিনিট,
এবার ভাই সাড়ে তিন মিনিট।
তিন মিনিট না, আমি তিন মিনিট পনেরো সেকেন্ড।
আপনি এইবার দেখেন নাইন পয়েন্ট নাইন পর্যন্ত ইউজ হইতেছে।
র্যামের জন্য আমাদের সিপিইউ বটলনেক হতেছিল।
হ্যাঁ,
ভাই তিনের আন্ডার গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গেল। ও রে,
অফিসিয়ালি।
করমর্দন করমর্দন করমর্দন, ফুটেজ পাচ্ছি না তো, আবার করমর্দন করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, congrats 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 congrats.
কর thank you thank you thank you thank you. হ্যাঁ, তাহলে কি এবার টেন টিপি একটা মারবেন?
হ্যাঁ, টেন এইটটি একটা মাইরা দিই।
চেঞ্জ হয়েছে আপনার থার্টি সেকেন্ডস কমছে।
তিরিশ সেকেন্ড কমছে, বাট এটা যদি pure thousand eighty P footage shoot করা হতো এবং এটা করে তো তাহলে দুই মিনিটের মধ্যে হয়ে যেত আর কি।
হুম, তাহলে আরো কমে আসতো। শিওর শিওর।
হ্যাঁ,
এটাই।
তবে হ্যাঁ, আপনার এই সিপিইউ আরো স্ট্রেস নিতে পছন্দ, কারণ এখন লিটারালি সে থার্টি ফর্টি পার্সেন্টের বেশি স্ট্রেস নেই নেই, শুধু জিপিইউ ইউজ করছে কম্পাইলারের জন্য।
হুম হুম এবং মজার বিষয় কি জানেন, আমাদের যেসব স্টুডেন্টরা ফ্রিল্যান্সিং শুরু করে বা ভিডিও এডিটিং লোকালি বা ইন্টারন্যাশনালি, এই শর্টস আর রিলস দিয়ে কিন্তু শুরু করে। সো সবচেয়ে বেশি ইউজ যেটার হবে আমরা ওই টাইপেরই দেখতেছি, বাট ধরে রাখি অনেক এফেক্ট বা সব কিছু দিলেও পাঁচ ছয় মিনিটের মধ্যে আশা করি থাউজেন্ড এইটি পি ফুটেজ হলেও করতে পারবে। আমি যদি বলি অনেক হেভি এফেক্ট দিছে,
দশ মিনিট দিলেও তো এটা নর্মাল।
হ্যাঁ দশ মিনিট দিলেও ইটস ফাইন.
ওদের দশ মিনিট হইলেও কোনো প্যারা নেই।
তাহলে thank you ভাই, ধন্যবাদ।
Thank you. হ্যাঁ, thank you for your time. So আমরা দুইটাতে যাচ্ছে মেমোরি।
দুইটা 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 তিরিশ হাজার ছয়শো।
হ্যাঁ, তো ওকে ডান। সো লক, তো এখন আমরা পনেরোটা রেডি করে ফেলি নাকি?
আপনার পনেরোটা আপনি অলরেডি পেয়ে গেছেন ধরে নেন, মাঝখানে বিরলের মধ্যে চলে আসবে।
ওকে, thank you. চলে আসবে এখনই। ওকে, যারা পাচ্ছে because of their performance ওটা তো ভালো।
হ্যাঁ,
আর যারা আমার স্টুডেন্ট আছে বা যে কোনো মানুষ যারা স্টার্ট করতে যাচ্ছে, আনোয়ার ভাই প্লিজ সামলায় নিন সবাই।
আর লিঙ্ক দিয়ে দিব না।
হুম।
আল্লাহ হাফেজ।